এই জন্য দেশকে স্বৈরাচারী মুক্ত করতে হলে, দুর্নীতি মুক্ত করতে হলে, সন্ত্রাসী মুক্ত করতে হলে কোরআন সুন্নাহ এদেশের প্রত্যেকটা জায়গায় আল্লাহওয়ালা নামাজি ওলামা একরামদেরকে বসানো ছাড়া দ্বিতীয় কোনো উপায় নাই। এজন্য আপনারা সার্বক্ষণিক চেষ্টা করবেন, এই সর্বক্ষণিক সতর্ক থাকবেন। আজকে যারা আমাদের জবান থেকে ডাল ভাত কেড়ে নিতে চাচ্ছে, এরাও এক প্রকার স্বৈরাচার। যারা এখনো পর্যন্ত এদেশে কেউ ক্ষমতায় নাই, এরপরেও ঊর্ধ্বগতি দেখেন, চালের দাম বাড়তি, ডিমের দাম বাড়তি। মুরগি যদি জানতো যে আমার ডিম নিয়ে এত দুর্নীতি চলে, ডিম পাড়া বন্ধ করে দিত মুরগি। মুরগি ডিম পারে ফ্রি, আর আমাদের দেশের জনগণ করে রাজনীতি। এক একটা ডিমের দাম ষোলো টাকা। আরে আজীব অবস্থা। গরিবের গরিব মাছ পাঙ্গাস জাতীয় মাছ, এটাও খাওয়ার উপায় নাই, দুইশো টাকার বেশি দাম কেজি। আর রুই মাছের দাম তো মাশাআল্লাহ পাঁচ থেকে সাতশো টাকা পর্যন্ত। ইলিশ স্বপ্নেই দেখবেন খাওয়ার সুযোগ নাই। তাই এই যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, আমরা ভেবেছিলাম নতুন বাংলাদেশে সবকিছু কন্ট্রোলে থাকবে, কিন্তু আফসোস দুই মাসের বেশি হয়ে গেল, তিন মাস চলতে লাগলো, এখনো পর্যন্ত দেশের প্রশাসন ব্যবস্থা দুর্বল, যার কারণে প্রতিনিয়ত এখনো পর্যন্ত সন্ত্রাসী ডাকাতি চলতেছে। এজন্য আমরা জনগণ হিসেবে এদেশের দায়িত্ব আমাদের কাছে নিতে হবে, যুবকদের কাঁধে নিতে হবে। এদেশ যুবকরা যদি কাঁধে নিয়ে চালায়, পরিচালনা করে, ইনশাল্লাহ দেশের সর্ব জায়গা থেকে সন্ত্রাস দুর্নীতি সব দূর হয়ে যাবে ইনশাল্লাহ। কারণ আমরা অতীতে দেখেছি মুরব্বীদেরকে দিয়ে দেশ চালানো যায় না, মুরব্বীরা দোয়া করবে, জোয়ানরা কাজ করবে। এর আগে আমরা অনেক মন্ত্রী এমপিদেরকে দেখেছি বক্তব্য দিতে গেছে তো প্যান্ট খুলে গেছে, এর হুঁশ নাই। আরেকজন এসে বলে, স্যার আপনার প্যান্ট, কো প্যান্ট খুলে গেছে, এবার টান দিয়া উপরে উঠায়। এই অবস্থা আমরা বাংলার জমিনে দেখেছি। তার মানে মুরব্বীদেরকে দিয়ে কাজ হয় না। দেশের পরিবর্তন এনেছে ছাত্র জনতা, এবং এই দেশের যদি কোনো কিছুর সম্ভাবনা থাকে এটা যুবকরাই করতে পারবে, ঠিক না? এই জন্য ভয় পেলে চলবে। আল্লাহ পাক রব্বুল আলামিনকে হাজির নাজির রেখে, আল্লাহকে সঙ্গী রেখে, ইসলামের পথে থেকে প্রত্যেকটা যুবক যদি এদেশের জন্য কাজ করে, আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, ঠিক কিনা যারা কর? লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে, তবুও তোমায় লড়তেই হবে, মানবে না পরাজয়, তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনদিন আসবে না রে, করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনদিন আসবে না রে, করো যদি ভয়। আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, ঠিক কিনা? আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে করো যদি ভয়। ঠিক না? ধর্মকে আজ পুঁজি করিয়া গাল ভরা বুলি দিয়ে কত যে সুফি খুশিতে মাতাল হাদিয়া তোহফা পেয়ে। ধর্মকে আজ পুঁজি করিয়া গাল ভরা বুলি দিয়ে কত যে সুফি খুশিতে মাতাল হাদিয়া তোহফা পেয়ে। ভণ্ডামির ওই শিকড় তুলে সত্যের আনো জয়, ভণ্ডামির সব শিকড় তুলে সত্যের আনো জয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। ঠিক কিনা? ভয় পাবো কাকে? আল্লাহ, তোমার ভয় আমাদের দিলে দিয়া দাও। আল্লাহর কাছে দোয়া করেন যেন আল্লাহ পাক বৃষ্টি কমায় দেয়, বলেন আমিন। আল্লাহ পাক যেন বৃষ্টি উঠায় নেয়, বলেন আমিন। পরিবেশ যেন সুন্দর করে দেয়, বলেন আমিন। আপনারা আজকের এই মাহফিল যতক্ষণ হবে বৃষ্টি হইলেও থাকবেন তো ইনশাআল্লাহ? কারা কারা থাকবো হাত তুলে দেখাই। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আজকের মাহফিল সফল হোক, কবুল হোক আজকের মাহফিল, আমিন। ইনশাআল্লাহ বৃষ্টি আসতে থাকুক, আলোচনাও হতে থাকুক। ভাইরা আমার, আমি আপনাদের সামনে ছোট্ট একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি অংশ। এ জায়গায় আল্লাহ পাক রব্বুল আলামিন স্পষ্ট আমার পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলে দিয়েছেন। আমরা কিছুদিন আগেও দেখেছি ভারতের বুকে আমার পয়গম্বর আমাদের জানের চেয়েও বেশি আমরা যাদের যাকে ভালোবাসি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি করা হয়েছে, ঠিক কিনা বলেন? এর আগেও ফ্রান্সে করা হয়েছিল, আমার নবীর নবীর ব্যঙ্গ চিত্র আঁকা হয়েছিল। আমরা তাদের বিরুদ্ধে প্রতিবাদ করে তাদের বিরুদ্ধে প্রতিবাদ করার কারণে তাদের ব্যবসায় লাল বাতি জ্বালিয়ে দিতে বাধ্য করেছি। আবার দেখেছি ইন্ডিয়াতে করেছে। এরকম ভাবে একের পর এক আমার দেশে পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি চলতেছেই চলতেছে। আমি বলতে চাই, বাংলার জমিনে এতদিন পাশ ছিল না, নতুন বাংলার জমিনে আমরা এটা পাশ দেখতে চাই। রসুলের বিরুদ্ধে কেউ যদি এক বিন্দু পরিমাণ কথা বলে তার দ্বিতীয় কোনো শাস্তি নেই, একমাত্র শাস্তি ফাঁসির কাস্টে মৃত্যুদণ্ড, ঠিক কিনা বলেন?
একজনকে যদি ফাঁসি দেওয়া হয়, এদেশে দ্বিতীয় কোনো বেঈমান সাহস করবে না আমার রাসূলের বিরুদ্ধে কথা বলার, কেউ করবে না এটা। এ মুসলমান, বিশ্বের যে কোনো প্রান্ত থেকে যদি আমার রসুলের বিরুদ্ধে আওয়াজ উঠে, আমি আপনি আমার রসুলের পক্ষে একটু স্লোগানই দিব, এর চেয়ে বেশি আর কি করব। কিন্তু ওই বেঈমানদেরকে আমার আল্লাহ পাক দেখে নেওয়ার কথা বলেছেন। এ কারণে আল্লাহ পাক বলেন, ইন্না কাফাইনাকাল মুস্তাহজিইন, নিশ্চয়ই আপনি, আমি আল্লাহ পাক যাকে আপনাকে পাঠাইলাম, আপনাকে নিয়ে যারা ব্যঙ্গ করে, যারা কটূক্তি করে, আপনার জন্য আমি আল্লাহ একাই যথেষ্ট এই সমস্ত বেঈমানকে সাইজ করার জন্য। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ একা যথেষ্ট, আর কারো দরকার নাই। হ্যাঁ, আমরা কেন কথা বলি, আমরা কেন আন্দোলন করি, আমরা কেন মিছিল মিটিং করি, আমরা কেন আওয়াজ তুলি, আমরা কেন গান গল্প কবিতা লিখি? বলে কারণ আছে। কারণ আমরা আল্লাহর কাছে যেন এই পয়গম্বরের পক্ষে এক বিন্দু স্লোগান তোলার মাধ্যমে এটাকে যেন নাজাতের উসিলা হিসেবে রসুলের কাছে পেশ করতে পারি, এই জন্যই আমরা করি। এটা আমাদের ইমানই দায়িত্ব। কিন্তু আপনি আমি রসুলের পক্ষে থাকলেও কি না থাকলেও কি, ইব্রাহিম পয়গম্বরকে যখন আগুনের ভিতরে ফেলে, তো একটা ব্যাঙ আসছিল প্রস্রাব করার জন্য, আর গিরগিটি ফু দিয়েছিল। সম্ভবত আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বর ইব্রাহিম যখন ওই জায়গায় আগুনে, তখন ব্যাঙ প্রস্রাব করে, আর বলা হয়, কিরে তুই প্রস্রাব করলি, ব্যাঙের এতটুকু প্রস্রাবে আর কি বা হতে পারে? তো ব্যাঙের জবাব নাকি এরকমই ছিল, আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বর ইব্রাহিম, যেই ইব্রাহিম নবীকে আগুনের ভিতরে ফেলানো হয়, ইব্রাহিম নবীর এত বড় বিশাল আগুনকে তো হয়তো আমি নিভাইতে পারবো না, কিন্তু সারা দুনিয়াতে ইব্রাহিমের পক্ষে একজন যে আছে এটা প্রমাণ করার জন্যই হয়তো একটু প্রস্রাবের চেষ্টা। মনে রাখবেন, এটা উদাহরণ টানলাম আপনাদের কাছে। আপনার আমার ছোট্ট একটা স্লোগানে আমার রসুলের ইজ্জত বাড়বেও না, কমবেও না। আমার আপনার বিরোধিতার কারণে আমার পয়গম্বরের সম্মান কমবেও না, রসুলের কোনো ক্ষতিও হবে না। তবে হ্যাঁ, উম্মত হিসেবে আপনি আমি যদি আমার রসুলের পক্ষে দাঁড়িয়ে একটা স্লোগান দিতে পারি, আশা করা যায় এটার উসিলায় আল্লাহ পাক রসুলের সঙ্গে জান্নাত দিয়ে দেবে ইনশাআল্লাহ। এটা আমাদের আশা। কারণ সাহাবা আজমাইনরাও পয়গম্বরের সঙ্গে জান্নাতে যাওয়ার জন্য ছোট্ট থেকে ছোট্ট উসিলা তালাশ করতেন। আল্লাহ পাক নিজেও বলেছেন, আবতাগু ইলাইহিল ওয়াসিলা, বান্দা যেন উসিলা তালাশ করে। কোন উসিলা দিয়ে, কোন ছোট্ট কারণ দিয়ে আল্লাহ পাক কাকে মাফ করে, এটা আল্লাহ ছাড়া কেউ জানে না। এক সাহাবী রাসূল মজমার মধ্যে বসা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছিলেন, এই সাহাবা আজমাইনের দল, তোমরা কি এমন কেউ আছো যে আমার কাছ থেকে প্রতিশোধ নিবা? অর্থাৎ আমি যদি কারো কাছে ভুল করে থাকি, আজকে প্রতিশোধের দিন, আমাকে বলো, প্রতিশোধ নাও। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা বলার সাথে সাথে মাঝখান থেকে এক সাহাবী হাত উঠায় ফেললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার সঙ্গে আমার একটা লেনদেন আছে। পয়গম্বর ডাক দিয়া বলে, কি লেনদেন? আল্লাহর নবীর সাহাবী ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, একদিন আপনার হাতে লাঠি ছিল, আপনি আপনার হাতের লাঠি দিয়ে আমার পিঠের মধ্যে একটা আঘাত দিয়েছিলেন। এ পয়গম্বর, আজকের দিনে যেহেতু প্রতিশোধ গ্রহণ করার জন্য আপনি তৈয়ার, আজকের দিনে আমি আপনাকে প্রতিশোধ গ্রহণ করে সেই আমি আমার প্রতিশোধটা গ্রহণ করতে চাই। সাহাবী দাঁড়ায় গেলেন। আমার পয়গম্বর বলেন, ঠিক আছে যাও, আমি তোমাকে প্রতিশোধ গ্রহণ করার জন্য অনুমতি দিলাম। অন্যান্য সাহাবা আজমাইন সুন্দর করে তাকায়, আমার রসুলের দিকে তাকায় একবার, ওই সাহাবীর দিকে তাকায় একবার, বারবার সাহাবীর দিকে তাকায় বুঝাইতে চায়, আমার রসুল তো কথার কথা বলল, তোমার এমন সাহস কোথায় হলো তুমি পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহর প্রতিশোধ গ্রহণ করবা? আরে কেউ যদি আমার পয়গম্বরের উম্মত দাবি করে, ওই বান্দা আল্লাহর নবীর উম্মত হওয়ার কারণে বান্দার দিলের মধ্যে কতটুকুন ভয় দরকার, বান্দার দিলের মধ্যে কতটুকুন মহাব্বত দরকার। হযরত ওমর ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে অনেক মহাব্বত করি। আল্লাহর নবী বলেন, নিজের জানের চাইতেও বেশি মহাব্বত করো কিনা? হযরত ওমর ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, না না, আমি আপনাকে মহব্বত করি, তবে আমার জানকে আমি বেশি মহব্বত করি। রাসূল ডাক দিয়া বলেন, না না, মুমিন হতে পারো নাই যতক্ষণ পর্যন্ত তুমি তোমার জানের থেকে, মানের থেকে, বাবার থেকে, মায়ের থেকে, সব বান্দাদের থেকে আমি রাসূলকে বেশি মহব্বত না করতে পারবা, ততক্ষণ পর্যন্ত ওমর তুমি মুসলমান ইমানদার হতে পারো নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস বর্ণনা করেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। সারা দুনিয়ার মানুষের থেকে আমি রাসূলের প্রতি মহব্বত বেশি দরকার। বাবা মহব্বত করে, সন্তান মহব্বত করে, বাবার চাইতে বেশি মহব্বত তোমার আল্লাহ রসুলের প্রতি দরকার। দলের নেতার চাইতে বেশি মহব্বত রসুলের প্রতি থাকা দরকার। অতীতে আমরা দেখেছি আমার নবীর বিরুদ্ধে কথা যারা বলতো এরা জেলখানায় যায় জামাই আদরে থাকতো, আর দলের নেতা আর জাতির পিতার বিরুদ্ধে কথা বললে জেলখানায় যাওয়া লাগতো। এটাই আমরা দেখেছি। এ ভাইরা আমার, কারো দিলের ভিতরে যদি আমার রসুলের মহব্বত একটু কম থাকে, নেতার মহব্বত যদি বেশি থাকে, মনে রাখবেন ইমানদার দাবি করতে পারেন কিন্তু হতে পারেন নাই। এ মুসলমান, একটা কথা বলেন তো, আপনার দলের নেতা আপনার বেশি আপন নাকি পয়গম্বর বেশি আপন? আমার পয়গম্বর বেশি আপন। আপনি যেই দলের নেতাকে মহব্বত করেন, ভালোবাসেন, এতদিন পর্যন্ত মহব্বত করলেন, ষোলো বছর পর্যন্ত মহব্বত করার পর আপনার নেতা যখন হেলিকপ্টার দেওয়া পলাইছে, আপনারা নেয় নাই।
কথা কয় না, নিছেনি আপনারে? নেয় নাই। আপনার নেতারে এত মহাব্বত করছেন, এত জায়গায় নেতার পক্ষের স্লোগান দিছেন, নেতার জন্য রক্তক্ষরণ করছেন, নেতার জন্য মার পর্যন্ত খাইছেন, কিন্তু নেতায় আপনার রেখে বিদেশে পলায় চলে গেছে, যার কারণে কখনো লুঙ্গি পরে ধরা খায়, কখনো গেঞ্জি পরে দাঁড়িয়ে চাইছে ধরা খায়। এ ভাইরা আমার, খুব বুঝবেন, এই কারণে নেতার পক্ষের এত মহাব্বত দরকার নাই। আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র স্লোগান বাদ দিয়ে বিশ্ব নবীর চরিত্রের স্লোগান দেওয়া দরকার, ঠিক কিনা জোরে কন? যতক্ষণ পর্যন্ত নেতার পক্ষ থেকে বেশি মহাব্বত নবীর প্রতি না হবে ততক্ষণ মুমিন হতে পারো নাই। এ মুসলমান, যতই নেতা বলেন, যতই পীর বলেন, যত বাবা বলেন, যত কিছুই বলেন না কেন, সবার চাইতে মহাব্বত বেশি থাকা লাগবে পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহর উপর, ঠিক কিনা বলেন? নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না। তুমি বিজাতীয় সংস্কৃতিতে সপেছ পরাণ, তুমি বিজাতীয় সংস্কৃতিতে সপেছ পরাণ, তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান, নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন, তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান, ঠিক কিনা? এতদিন মহব্বত করলেন, এতদিন ভালোবাসলেন, এত কিছু করলেন, কোটি কোটি টাকা শুধু ফেস্টুনের ব্যানারে খরচ করলেন, ফায়দা কি? বলেন নেতায় আপনাকে দিয়ে কাজ নেয়, নেওয়া শেষ, টিস্যু পেপারের মতো এরকম ব্যাস ফালায় দেয়, কি ঠিক না? ফেলে দেয় না, পকেটে নেয়। কিন্তু আমার রসুল কিয়ামতের ময়দানে প্রত্যেকটা উম্মতকে চিহ্নিত করে করে রসুলের সঙ্গে জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ আস্তে কইলেন, জোরে কন মিয়া। আমার রসুল আপনাকে নিয়ে যাবে, ভুলবে না। কেন? এই দুনিয়াতে সবচাইতে আপন যদি কোনো নেতা থাকে, সবচাইতে আদর্শবান যদি কোনো নেতা থাকে, আমার পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহর বাহিরে আর কোনো নেতা থাকতে পারে না। এমন নেতার দল করছেন, এমন কিছুই করছেন, এখন এতদিন পর্যন্ত সামনেও যারা আসবেন একটা কথা মাথায় রাখবেন, আপনি আপনার দলকে ততক্ষণ মানবেন যতক্ষণ দল আল্লাহ আল্লাহ রসুলের পক্ষে থাকবে। কথা জোরে বলেন না কেন? যতক্ষণ দল ইসলামের পক্ষে পক্ষে থাকবে, যতক্ষণ আল্লাহ আল্লাহ রসুলের পক্ষে থাকবে। আল্লাহ আল্লাহ রসুলের পক্ষে না থাকলে আপনিও আপনার নেতার পক্ষে থাকবেন, এটা স্পষ্ট। এজন্য ভাই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওমরকে বলেন, ওমর বুঝলাম তো তুমি তোমাকে নিজেকে বেশি মহাব্বত করো, তবে আমি রসুল বললাম যতক্ষণ আমারে বেশি মহাব্বত না করবা ততক্ষণ খাঁটি ইমানদার হতে পারবা না। হযরত ওমর কিছুক্ষণ চুপ থাকলেন, মনের সঙ্গে বুঝাপড়া করলেন, কিরে মন, রসুল যে বললেন কথাটা তো দামি কথা, কি করা যায়? যদি এখন তোকে কেউ আঘাত দিয়ে হত্যাও করে, শাহাদাত বরণ করায়, তারপরও তুই কি রসুলকে বেশি মহব্বত করবি? ওমর মনে মনে কয়, হা, আমার রসুল বলেছেন, যতক্ষণ পর্যন্ত রসুলের প্রতি বেশি নিজের জানের চাইতেও মহব্বত না থাকবে ততক্ষণ ইমানদার হতে পারবো না। হযরত ওমর চোখটা খুলে ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, এতক্ষণ পর্যন্ত আমি আমার নফসের সঙ্গে একটা বোঝাপড়া করলাম, একটু আগেও আমি আমার নিজেকে বেশি মহব্বত করতাম। আল্লাহর কসম করে বলছি, এই মুহূর্ত থেকে আপনি পয়গম্বরকে আমার বাবা দাদা চোদ্দ গোষ্ঠী হাত্তাকে আমার নফসের চাইতেও বেশি মহব্বত করি। সুবহানাল্লাহ। এটা আমার রসুলের মহব্বতের আলামত। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আচ্ছা বৃষ্টি তো কমে গেছে, পার্টি যদি থাকে পার্টিগুলো একটু বিছাইতে বসে যান সবাই। পার্টি আছে, স্বেচ্ছাসেবক ভাইরা কোথায়? একটু পার্টিগুলো দিয়ে বিছায় বিছায় বসায় দেন, ভাইরা কষ্ট করতেছে, একটু সবাইকে বসায় দেন, পার্টিগুলো বিছায় দেন, পার্টিগুলো বিছায় দেন। যে জায়গাগুলো ঘাস আছে ঘাসগুলোর উপরে মাদুর বিছায় দেন, আপনারা বসে যান। আলহামদুলিল্লাহ বৃষ্টি কমে যাচ্ছে ইনশাআল্লাহ, হয়তো আর নাও হইতে পারে। আল্লাহ যেন আমাদেরকে আজকের এই প্রোগ্রামটা শেষ পর্যন্ত এনাদের যে মনের সুন্দর তামান্না, এত চমৎকার আয়োজন, এটাকে যেন আল্লাহ পাক সুন্দর করে সফলতার সাথে শেষ করায়। আমিন বলেন, আমিন বলেন। হ্যাঁ, মাদুর বিছায় দিলে বসে যান, সমস্যা নাই, জায়গায় জায়গায় বসেন। আর যদি কষ্ট না হয় দাঁড়ায় থাকেন, বেশিক্ষণ তো আর চলবে না, আসরের পর্যন্তই, কষ্ট না হলে দাঁড়ায় থাকেন। ভাইরা আমার দেখেন, সাহাবা আজমাইন সুন্দর করে বলতেছেন, কি ব্যাপার, যেখানে রসুলের প্রতি মহব্বতটা এই জায়গায় থাকা উচিত, এই জায়গায় তোমাকে পয়গম্বর বললেন প্রতিশোধ গ্রহণ করার জন্য, তুমি প্রতিশোধ গ্রহণ করার জন্য দাঁড়ায় গেলা। সাহাবী সুন্দর করে দাঁড়ায় যায়, ডাক দেবে, ইয়া রাসূলুল্লাহ আমার প্রতিশোধ নেওয়া দরকার। আল্লাহর নবী সাহাবা আজমাইন অন্য সকলকে ঠান্ডা করে বলে, সাহাবা আজমাইনের দল, তোমরা চুপচাপ বসে থাকবা, যে সাহাবী কি করতে চায় এটা একটু দেখো। আজকে আমি আমার প্রতিশোধ গ্রহণ করার জন্য সবাইকে বললাম, যার যেমন মন চায় প্রতিশোধ গ্রহণ করতে পারবে, কাউকে বাধা দেওয়া যাবে না। এই সাহাবীটা দাঁড়ায় গেল, হাতের মধ্যে লাঠি নেয়, আমার রসুলের সামনে যায়, ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো অমুক দিন আমার সঙ্গে এমন আচরণ করলেন, আল্লাহ রসুল সেদিন আপনি আমাকে পিঠের মধ্যে আঘাত দিয়েছেন, আজকে প্রতিশোধ হিসাবে আমিও আপনার পিঠের মধ্যে আঘাত দিতে চাই। সাহাবা আজমাইনদের মেজাজ গরম। আল্লাহর নবীর সাহাবী হাতের মধ্যে লাঠি নিয়ে পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে দণ্ডায়মান হয়ে গেল। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়া বলেন, ঠিক আছে দাও, বেত দিলাম, আঘাত দাও। সাহাবী ডাক দিয়া বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, যেদিন আমি আপনার হয়, ওই সমস্ত জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘন্টার পর ঘন্টা আলোচনা শুনে আমাদের বাংলাদেশের মানুষরা, তখন তাদের পাও যদি ব্যথা না হয়, এরকম একটা চমৎকার জান্নাতি পরিবেশে আল্লাহর দ্বীনি বয়ান শোনার জন্য দাঁড়ায় থাকতে রাজি আছি আমরা ইনশাআল্লাহ। বৃষ্টিতে ভিজতেও রাজি আছি ইনশাআল্লাহ। আল্লাহ পাক আজকের মজমাকে কবুল করুক, বলেন আমিন। এটা পরীক্ষা নিতেছেন। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত। আল্লাহ পাক অনেকভাবে বান্দাকে পরীক্ষা নেয়। এটা হচ্ছে অন্যতম একটা পরীক্ষা, ভয় যে বৃষ্টিতে ভিজলে কি জানি আবার হয়, এরপরে মাহফিলটা কি শেষ পর্যন্ত হবে কি হবে না, বৃষ্টি তো চলেই আসলো, ময়দান ময়দানের কি হবে, এই যে একটা আশঙ্কার ভয়, এটা আল্লাহ পাকের তরফ থেকে ইমানের পরীক্ষা। ইমানের পরীক্ষায় আল্লাহ পাকের কোনো ইমানদার বান্দা যদি জয়ী হয়ে যায় তো ইনশাআল্লাহ আল্লাহ পাক ওই ধৈর্য ধারণকারীদেরকে জান্নাতের সুসংবাদ দান করে দিয়েছেন। সুবহানাল্লাহ, জোরে বলেন আওয়াজ দিয়া। এই ওলামা পরিষদের উদ্যোগের মাহফিল গত বছরও আমি এসেছি, আল্লাহ পাক আমাকে আসার তৌফিক দিয়েছেন, আলহামদুলিল্লাহ। আপনারা আমাকে এনেছেন, এই বছরও আপনারা আমাকে, যদিও আমি এই প্রোগ্রামের যোগ্য না, এরপর আপনারা আমাকে বসাইছেন। তা আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের খাস রহমত যেহেতু চলে আসছি, ইনশা আল্লাহ কিছু কথা বলবো, কিছু গজলও হবে ইনশাআল্লাহ। রাজি আছেন আপনারা থাকতে? দাঁড়ায় থাকবেন, রাজি আছেন? মনে রাখবেন, গত বছরও বয়ান করেছি, আজকেও আসছি। গত বছরের সময় আর আজকের সময়টা একটু পার্থক্য আছে। পার্থক্য এই জায়গায়, গত বছর পর্যন্ত আমরা দেখেছি যে অনেক জায়গায় অনেক মাহফিলে অনুমতিও লেগেছে, বাধা প্রদানও এসেছে। কিন্তু নতুন বাংলাদেশে আমরা এই সমস্ত কোনো চিত্র দেখতে চাই না।
বাকি হ্যাঁ, আপনারা হয়তো বলবেন যে স্বৈরাচারী বিদায় হয়েছে, তবে আমি পাশে যদি আরেকটা কথা যোগ করি, এদেশে যারা ষোলো বছর পর্যন্ত জনগণের টাকা মেরে খেয়েছে, আমাদের জনগণের পকেটের ট্যাক্সের টাকাকে বিদেশে পাচার করে বাড়ি গাড়ি করেছে, এরা বিদায় হয়েছে ঠিকই, এরা বিদায়ের পরেও আমরা নতুন করে দেখতে পাচ্ছি বাজার দরের ঊর্ধ্বগতি বাড়ছে, এরা কারা বাড়াচ্ছে। এখন আমি বলতে চাই, যদি এক স্বৈরাচারকে বিদায় করে থাকেন, আমার তো মন বলতেছে নতুন করে আবার কেউ বাংলাদেশকে স্বৈরাচারীর পথের দিকে এগিয়ে নিতে চাচ্ছে। মনে রাখবেন, যাদেরকে চল্লিশ মিনিটের মাথায় বাংলার জনগণ বিদায় করতে বাধ্য করেছে, এই জনগণ আবার যদি কেউ নতুন করে স্বৈরাচারীর ভূমিকায় পদার্পণ করে, বিশ মিনিট টাইমের ব্যবধানে তাদেরকেও এদেশ ছাড়া করতে বাধ্য হবে, ঠিক কিনা জনগণ? এদেশ আপামর জনতার দেশ, এদেশে কোটি কোটি মানুষ বসবাস করে। এখানে আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত, চরমোনাই, তবলিগ, হেফাজত, জমিয়ত, খেলাফত, সব দেশের মানুষ, সব ধরনের মানুষ, সব দলের মানুষ থাকবে। তবে আমরা ইনসাফওয়ালা একটি দেশ চাই। আমরা চাই, আমরা অনেক সরকারের পালাবদল দেখেছি, এক সরকার গেছে তো আরেক সরকার আসছে। এ বাংলাদেশের ক্ষমতার পর থেকে তিপ্পান্ন বছর, চুয়ান্ন বছরে বাংলার জনগণ কোনোদিন শান্তি চোখে দেখে নাই। আমাদের মুখের জবানের ভাষার স্বাধীনতা কেড়ে নেওয়া হয়েছে, আমাদের বাক স্বাধীনতা কেড়ে নেওয়া হয়েছে। বর্তমান সময়ের যে সমস্যা চলতেছে, এই সমস্যারও ইনশাআল্লাহ একদিন না একদিন দূর হবে। তবে এটা আমি মনে আমি আপনাদেরকে বলতে চাই, যতদিন পর্যন্ত বাংলার জমিনে কোরআন সুন্নাহ অনুযায়ী এদেশ শাসন করা না হবে, এদেশ কোনোদিন দুর্নীতিবাজদের খবর থেকে, দখলদারিতা থেকে মুক্তি পাবে না, পাবে না, পাবে না।